চুরি বিদ্যা মহাবিদ্যা যদি না পারো ধরা, তো আমার মেয়ে চুরি করতে যেয়ে ধরা পড়ে গেছে। তো যাই হোক, হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে একটা জামের ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিও ছিল ঈদের আগে। ঈদের আগে আমরা সবাই মিলে একটু জাম মাখা করছিলাম, তিন চারজন মিলে, মানে আমার মেয়ের মিস আর হচ্ছে আমি, আমার মেয়ে, আমার একটা প্রতিবেশী। তো সবাই মিলে জাম মাখা করছি। কোনো কিছু খেতে কিন্তু একা একা একদমই ভালো লাগে না, সবাই মিলে আনন্দ করে একসাথে বসে খাওয়ার মজাটাই আলাদা। খাবার জিনিসটা একা একা একদমই খাওয়া যায় না। তো সবাই মিলে আজকে জাম মাখা খাবো। তো আমরা ছোটোবেলা আগে জাম মাখা করতাম, করে হচ্ছে কলাপাতার কাক বানিয়ে খেতাম। এত আনন্দ লাগলো, মজা লাগতো। মানে যখন কেউ মাখা করতো, আমার চাচি না হলে ভাবি না হলে বড়াম্মা, কেউ না কেউ মাখা করতো। মানে আমার একটা চাচি আছে সুন্দর করে, ওই চাচিকে আমরা সবাই সুন্দর চাচি বলি। তো ওই চাচি সব কিছু মাখা এত ভালো করতে পারে, আম মাখা, জাম মাখা, যে কোনো মাখাই ওই চাচি এত সুন্দর করে মাখে। মানে কোনো কিছু মাখার কথা মনে হলে আমরা বলতাম চাচির কাছে যাই, চাচির থেকে মেখে নিই। আমার ওই চাচিটা খুব সুন্দর মাখা করে। মানে আম আমরা বলি আমঝুনা, তারপরে জামঝুনা, আমরা আম মাখাকে কিন্তু জামঝুনা বলি আমাদের গ্রামের ভাষায়। তো যাই হোক, তো আমরা মাখা শুরু করে দিয়েছি। আর এই ভিডিওটা ছিল ঈদের আগে। ঈদের আগে আমি জাম কিনে রেখে দিয়েছিলাম ফ্রিজে, তখনই এটা করা হয়েছে, কিন্তু ভয়েসও দেওয়া হয়নি, এই ভিডিও ছাড়াও হয়নি, এজন্য ঈদের পর ভয়েস দিয়ে ছাড়ছি। এটা কিন্তু ঈদের আগের জাম মাখা ছিল, এখনও জাম আছে বাজারে দেখছি। তো আরেকদিন কিনে এনে খেতে হবে। আর আমার বাসার বাড়িতে গিয়েছিলাম, গ্রামের বাড়িতে, সেখানে অনেক বড় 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 জাম ছিল, ওগুলো খাইছি, অনেক মজা করছি, মাখিয়ে খাইছি। আর এগুলো ছিল দেশি জাম, একদম ছোট ছোট। তবে দেশি জাম খেতে অনেক মজা, আর ওই হাইব্রিড যেগুলো বড় বড় সেগুলো খেতে অতটা মজা না, তবে দেশি জামের স্বাদটা একটু বেশি। তো এই যে জাম মাখা হচ্ছে মাটির বাসনে জাম মাখা খেতে আরও বেশি মজা, তবে কলা পাতায় করলে আরও বেশি মজা হতো। যেহেতু আমি কলা পাতা পাইনি, তবে আমার বাসার নিচে অনেক কলা গাছ ছিল, তো আমার যাওয়ার অভাবে কলা পাতাটা নিয়ে আসা হলো না। আমরা হচ্ছে বাটিতে করে চামিচ দিয়ে খেয়েছি, মানে মাখা তো হাত দিয়ে খেতে হবে, তো হাত দিয়ে না খেয়ে আমরা চামিচ দিয়ে সবাই খাইছি। তো জাম মাখাটাও অনেক মজা ছিল।
কই মাখা হয়ে যাবে, ওই দেখো একটা আস্ত জাম।
দেশি জাম কিন্তু সত্যি খেতে অনেক মজা, তবে হাইব্রিডটা একটু কম মজা। তবে নিজের গাছের জিনিসের কথাই আলাদা, নিজের গাছে যেটাই ধরুক, আম জাম কাঁঠাল কলা, সেটা খেতে ভীষণ মজা লাগে।
ওহি আসে খালি নষ্ট করছে ওই স্কার্টের ইয়ে আসে। সর দূরে যা।
আর আমার হাতের গাছগুলো তো কোনো ফল ফুল ধরলে সেটা খেতে আমি জানি না এত মজা লাগে, কি বলবো, যেটাই লাগাই সেটাই খেতে, মানে যেই ফলই ধরুক, শাক হোক সবজি হোক, নিজের জিনিস খেতে খুবই মজা লাগে, মানে আলাদা একটা স্বাদ লাগে আর আনন্দও লাগে যে আমি লাগিয়েছিলাম সেই গাছে ফল ধরছে, এখন খাচ্ছি।
এই ভিডিও করব বলে জামটা আমি রেখে দিছি, খাচ্ছি না। আজকে তাও টাইম মতো ভিডিওই দেওয়া হয়নি, 5টার সময় ভিডিও দিছি। হয়েছে না আপনার?
মাশাআল্লাহ, আমার খুব শখ আছে, আমার আম জাম কাঁঠাল কলা সব কিছু থাকবে, আমার একটা বাগান থাকবে, সেই বাগানে বাংলাদেশের যত রকমের ফল হয় আমি সব লাগাতে চাই, সবজি লাগাতে চাই, ফুল লাগাতে চাই। এটা আমার জীবনের সবচাইতে বড় একটা শখ। আমার গাড়ি বাড়ির কোনোই শখ নেই, আমার শুধু গাছের শখ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।